আসসালামু আলাইকুম সবাইকে, সালাম দাও,
সালাম দাও।
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছো সবাই?
সবাই কেমন আছে?
আমার ভিডিও বেশি বেশি দেখবা,
আমার ভিডিও দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। বলো তো আমাকে কেমন লাগছে?
আমাদের কেমন যাচ্ছে?
আবিদা তোমার কেমন লাগছে?
অনেক পছন্দ লাগতেছে।
ওই শুধু একটা কথাই বলে, আমার পছন্দ লাগতেছে, অনেক কিউট লাগে না? তো ও ঢং করছে, ইস, ওর দেখা দেখি ছোটটা ঢং করছে। তো ওকে এভাবে চুল বেঁধে দিয়েছি দেখে ছোটটাও বলছে যে ওকে এভাবে চুল বেঁধে দিতে হবে। আরিবা আম্মু, এই তো আবিদা একটু ঢং করো, একটু ঢং করো। এই যে আরিবা কেমন করছে, ওর দেখা দেখি আরিবাও পাপ্পি দিচ্ছে। বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা,
চলে না শেয়ার করবা।
সাবস্ক্রাইব করবা।
আমি করতে বলি না,
কেন? আবার বলো, ট্রাই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা,
আমি দেখো
ট্রাই করো, বলো, চেষ্টা করো, বলো সাবস্ক্রাইব করবা, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব। দেখেন এখন আরিবাকে মাথাটা এভাবে বেঁধে দিয়েছি, ওরও লম্বা লম্বা চুল হয়েছে, ইয়া লম্বা চুল। কেমন লাগছে তোমাদের এত বড় চুল দেখে?
আমার চুল অনেক পছন্দ।
এই যে আরিবার দাঁত হয়েছে, নিচে দুইটা মানিকিয়ে হয়েছে, ছোট ছোট কিউট, আর উপরে দুইটা। ওর হচ্ছে 17-18 মাস চলছে, সবে মাত্র দাঁত উঠেছে, দেখতে পাচ্ছেন কতটা কিউট। কিউট না আবিদা?
হ্যাঁ
কেমন, অনেক কিউট।
হ্যাঁ, কিউট।
আল্লাহ হাফেজ।